আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক এবং প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে শেখাবো নামাজের নিয়ত। পাঁচ ওয়াক্ত নামাজের নিয়ত এবং নামাজের শুরু থেকে তাকবীরে তাহরীমা থেকে একদম শেষ পর্যন্ত, নামাজের শেষ পর্যন্ত কোন কোন দোয়া পড়িতে হয় আমি আজকে আপনাদেরকে ভেঙে ভেঙে অর্থ সহকারে সুন্দর করে মস্ক করাবো। তো আপনারা পুরো ভিডিওটি দেখবেন না টেনে। তো আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর একটি লাইক করে দিবেন। তাহলে চলুন ক্লাসটা শুরু করি। নামাজের নিয়ত। নিয়ত হলো নিয়ত দিলের ইরাদাকে বলে। নিয়ত দিলের ইরাদাকে বলে। যেমন আমি দাঁড়াইয়া ফজরের 2 রাকাত ফরজের ইরাদা করিলাম। ইরাদা, ফরজের ইরাদা মানে কি? নিয়ত। প্রথমেই বলছি যে নিয়ত দিলের ইরাদাকে বলে। তো এখানে বলছে যে যেমন আমি দাঁড়াইয়া ফজরের 2 রাকাত ফরজের ইরাদা করিলাম, মানে আমি দাঁড়াইয়া ফজরের 2 রাকাত নামাজের নিয়ত আদায় করিলাম। এই ইচ্ছাটুকু না থাকিলে এমনিভাবে নামাজ পড়িলে নামাজ আদায় হইবে না। প্রচলিত আরবি নিয়তের কোনো প্রয়োজন নেই। প্রচলিত আরবি নিয়তের কোনো প্রয়োজন নেই, মানে আরবিতেই যে নিয়তটা পড়তে হবে তার কোনো কারণ নেই। বরং অনেক সময় দেখা যায় যাহারা আলেম নন, নিয়ত আরবি ধারা করা দরুন তাহাদের তাকবীরে তাহরিমার ফৌদ হইয়া, মানে ফৌদ হইয়া মানে ছুটিয়া যায়, মানে আরবিটা পড়তে গিয়া অনেক সময় অনেক কিছু মানে ছুটিয়া যায়, যাহা অতি ফজিলতের জিনিস। আর অর্থ না বুঝার দরুন বহু রকমের ভুল করিয়া বসে, মানে আরবি পড়তে গিয়া মানে অনেক রকমের ভুল করে, তো তখন কি অর্থটা ভুল হইয়া যায়। যেহেতু আমাদের ভাষা বাংলা, আর বাংলা বলিলেও নিয়ত হইয়া যায়, তা হইলে কেউ যদি দিলের ইচ্ছার সাথে সাথে মুখেও বলিতে চায় তবে বাংলা ভাষায় এইরূপ বলিবে। কেউ যদি মানে আরবিটা না বললে যদি বাংলাটাও বলেন তাহলেও হয়ে যাবে। তো বাংলাতে এইভাবে বললে হবে যে আমি জোহরের 4 রাকাত ফরজ নামাজ পড়িতেছি, বা আমি 4 রাকাত ফরজ নামাজ আদায় করিতেছি, বা আমি ফজরের 2 রাকাত সুন্নত নামাজ আদায় করিতেছি। আরবিটা না পড়লেও হয়, বাংলাতে নিয়তটা করলেও হয়ে যায়। বাংলাতে কিভাবে নিয়ত করবে যে আমি জোহরের 4 রাকাত ফরজ নামাজ পড়িতেছি বা আদায় করিতেছি, আমি ফজরের 2 রাকাত সুন্নত বা ফরজ পাঁচ ওয়াক্ত নামাজের যে কোনো নিয়ত মানে এরকমভাবে বললেও হইব যে আমি আসরের 4 রাকাত সুন্নত নামাজ আদায় করিতেছি, বা আমি মাগরিবের 3 রাকাত ফরজ নামাজ আদায় করিতেছি। আর যদি ইমামের পিছন হইলে এইভাবে যে আমি ইমামের ইক্তেদা করিলাম, তো এইভাবে নিয়তটা করলেও হয়ে যাবে।
তাকবীরে তাহরীমা আল্লাহু আকবার বলবে, অর্থ আল্লাহ সবচেয়ে বড়। আল্লাহু আকবার অর্থ আল্লাহ সবচেয়ে বড়। তারপর পড়বে সানা, সুবহানাকাল্লাহুম্মা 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 ওয়া বিহামদিকা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকাসমুকা ওয়া তাবারাকাসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক ওয়া লা ইলাহা গায়রুক। আবার শুরু থেকে বলি, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকাসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। অর্থ, হে আল্লাহ, আমি তোমার এই পবিত্রতা বর্ণনা করিতেছি, তোমার প্রশংসার সহিত বরকতময় তোমার নাম, সুউচ্চ তোমারও মহিমা, এবং তুমি ভিন্ন কোনো মাবুদ নেই, মানে তুমি ছাড়া কোনো মাবুদ নেই। রুকুর তাসবিহ হলো সুবহানা রব্বিয়াল আযীম, সুবহানা রব্বিয়াল আযীম, সুবহানা রব্বিয়াল আযীম। এটা তিনবার পড়তে পারেন, পাঁচবার পড়তে পারেন বা সাতবারও পড়তে পারেন। অর্থ, আমার মহান প্রতিপালকের পবিত্রতা বর্ণনা করিতেছি। সুবহানা রব্বিয়াল আযীম এর অর্থ হলো আমার মহান প্রতিপালকের পবিত্রতা বর্ণনা করিতেছি। রুকু হইতে উঠিবার সময় তাসবিহ। রুকুর হইতে উঠিবার সময় বলবে সামিআল্লাহু লিমান হামিদা, সামিআল্লাহু লিমান হামিদা, রব্বানা লাকাল হামদ, রব্বানা লাকাল হামদ। রুকু হইতে উঠিবার সময় এই দোয়া পড়িবে সামিআল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদ। অর্থ, যে আল্লাহর প্রশংসা করিয়াছে আল্লাহ তাহার প্রশংসা কবুল করিয়াছেন। হে আমাদের প্রতিপালক, সকল প্রশংসা তোমারই। তারপর সেজদায় গিয়ে এই দোয়া পড়িবে সুবহানা রব্বিয়াল আ'লা, সুবহানা রব্বিয়াল আ'লা। এটাও তিনবারও পড়তে পারেন, পাঁচবারও পড়তে পারেন বা সাতবারও পড়তে পারেন। এটার অর্থ হলো আমার মহান প্রতিপালকের পবিত্রতা বর্ণনা করিতেছি। সুবহান রব্বিয়াল আ'লা এর অর্থ হলো আমার মহান প্রতিপালকের পবিত্রতা বর্ণনা করিতেছি। তাশাহুদ, তাশাহুদ, আত্তাহিয়াতু তাশাহ্হুদ, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত। আসসালামু আলাইকা, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইনা, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আবার প্রথম থেকে বলি। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। অর্থ, তাশাহুদের অর্থ সমস্ত মৌখিক ইবাদত, সমস্ত শারীরিক ইবাদত এবং সমস্ত পবিত্র বিষয় আল্লাহ তাআলারই জন্য। হে নবী, আপনার উপর শান্তি ও তাহার বরকতসমূহ নাজিল হোক। আমাদের প্রতিও আল্লাহ তাআলার নেক বান্দাদের প্রতি তাহার শান্তি বর্ষিত হোক। আমি সাক্ষ্য দিতেছি যে আল্লাহ তাআলা ব্যতীত কোনো মাবুদ নাই। আমি আরও সাক্ষ্য দিতেছি যে হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহার বান্দা ও রসুল। দুরুদ শরীফ। তাশাহুদ পরে দুরুদ শরীফ পড়বেন। আল্লাহুম্মা সাল্লি আলা, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
দুরুদ শরীফের অর্থ, হে আল্লাহ, তুমি রহমত বর্ষণ করো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতি ও তাহার পরিবার পরিজনের প্রতি, যেমন রহমত বর্ষণ করিয়াছ ইব্রাহিম আলাইহিসসালাম এর প্রতি ও তাহার পরিবারের পরিজনের প্রতি। নিশ্চয় তুমি প্রশংসিত ও সম্মানিত। হে আল্লাহ, তুমি বরকত নাজিল করো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ও তাহার পরিবার পরিজনের প্রতি, যেমন বরকত নাজিল করিয়াছ ইব্রাহিম আলাইহিসসালামের প্রতি ও তাহার পরিবার পরিজনের প্রতি। নিশ্চয় তুমি প্রশংসিত ও সম্মানিত। প্রথমে তাশাহ্হুদ পড়বেন, তারপর দুরুদ শরীফ, তারপর হলো দোয়ায়ে মাসুরা। দোয়ায়ে মাসুরা। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি, আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা, যুলমান কাসীরান ওয়া লা ইয়াগফিরুয যুনুবা। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরান ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। আবার পড়ি, আল্লাহুম্মা ইন্নি, আল্লাহ আল্লাহ বললে হবে না, আল্লাহ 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 মোটা করে পড়তে হবে। আল্লাহুম্মা ইন্নি যালামতু নাফসি যুলমান কাসীরান ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। অর্থ, হে আল্লাহ, আমি আমার আত্মার উপর অসংখ্য জুলুম করিয়াছি এবং তুমি ব্যতীত পাপসমূহ ক্ষমা করি আর কেহই নাই। অতএব আমাকে ক্ষমা করো তোমার নিজের পক্ষ হইতে এবং আমাকে দয়া করো, নিশ্চয়ই তুমি ক্ষমাশীল ও দয়াবান। এরপর সালাম ফিরাবে। সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। অর্থ, তোমার উপর শান্তি, তোমাদের উপর শান্তি এবং আল্লাহর রহমত নাজিল হোক। সালাম ফিরানোর পর নিম্নলিখিত দোয়াসমূহ হাদিসে বর্ণিত আছে। দোয়াটা হলো আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। অর্থ, আমি আল্লাহর নিকট ক্ষমা চাহিতাছি। আল্লাহুম্মা আনতাস সালামু ওয়া মিনকাস সালামু তাবারাকতা ইয়া জালালি ওয়াল ইকরাম। এটা সালাম ফিরানোর পর এই দোয়াটা পড়তে হয়। আল্লাহুম্মা আনতাস সালামু ওয়া মিনকাস সালামু তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। অর্থ, হে আল্লাহ, তুমি শান্তিময় এবং তোমার হইতেই শান্তি, তুমি বরকতময়, হে প্রতাপ ও সম্মানের অধিকারী। তো আশা করছি আমি আপনাদেরকে সুন্দর করে বোঝাইতে পারছি বা পড়াইতে পারছি। তো আপনাদের কাছে আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর একটি লাইক করে দিবেন। আজকের জন্য এতটুকুই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।